Arnold Schwarzenegger এমন একজন মানুষ যে ফিল্ডে পা রেখেছেন সেই ফিল্ডে টপে পৌঁছে দেখিয়েছেন। Body building, modelling, business, actor, politic, military, প্রত্যেকটা ফিল্ডে। কিন্তু তিনি এমন একটা ফ্যামিলি থেকে বিলং করেছেন যেটা আমরা ভাবতেই পারি না। তাই তিনি তার জীবনের সমস্ত জ্ঞানগুলো একটা ইন্টারভিউতে পঞ্চাশ মিনিট ধরে একটা বক্তব্য রেখেছিলেন, যেটাতে একশো মিলিয়নের চেয়ে বেশি ভিউস হয়েছে। তুমি বিশ্বাস করবে না যে লাখ লাখ লোক এখনও ডেলি সেটাকে শোনে। আমি নিজেও ছ থেকে সাতবার শুনেছি। আর এই বক্তব্যে তিনি ছটা সাকসেসফুল রুলসও বলেছেন। তো তুমি তৈরি তো? আজ আমি সেই মাস্টারপিস রুলসগুলো বলতে চলেছি। কথাগুলোকে বাংলাতে আমার গলায় তোমাদের সামনে তুলে ধরছি। এখানে আমি সাকসেস নিয়ে কথা বলছি।
Talk about success.
প্রথমে আমি সেই তিনটে রুলসের ব্যাপারে বলবো, আর তারপর বাকি তিনটে রুলস বলবো, যে তিনটে আমার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। প্রথম রুলস, জীবনে সাকসেস হতে হলে তোমার জীবনে একটা গোলস অবশ্যই হতে হবে, একটা লক্ষ্য তো থাকতেই হবে। যদি তোমার জীবনে কোনো গোলস না থাকে তাহলে তুমি কোনোদিনও বুঝতে পারবে না যে তোমাকে কত দূর যেতে হবে, আর তুমি সারা জীবন ছুটতে থাকবে ছুটতে থাকবে, কোনোদিনও তুমি সেইখানে পৌঁছতে পারবে না যেখানে তোমাকে পৌঁছানো দরকার। তো আমি অনেক জেদি ছিলাম, আমার কাছে কোনো কারণে একটা কারণ ছিল। আমার জন্ম উনিশশো সাতচল্লিশ সালে তিরিশে জুলাই অস্ট্রেলিয়াতে। জন্মের পর আমার ওই জায়গাতে একদম ভালো লাগতো না, যে কোনো উপায়ে ওইখান থেকে বার হতে চাইছিলাম। কেননা আমি নিজেকে একজন ফার্মার, কোনো ফ্যাক্টরি, একজন মজদুর, এইরকম ছোট্টখাট্ট কাজে নিজেকে দেখতে পারতাম না। কিন্তু আমার বাবা মা চাইতো যে আমি তাদের সঙ্গে ওইখানেই থাকি আর ওইভাবে জীবনযাপন করি। কিন্তু এটা তাদের স্বপ্ন ছিল, আমার না। এই রকম একটা জায়গা থেকেও আমার গোলস, আমার লক্ষ্য অন্য কিছু ছিল। কেন ছিল সেটা আমি জানি না। আমার সবসময় মনে হতো আমি বড় কিছু করব, কিছু আলাদা করব, ইউনিক কিছু করে দেখাবো। আমার এখন ভালোভাবে মনে আছে, যখন আমি এগারো বছরের তখন আমি একদিন স্কুলে যাই। ওইখানে ওনারা একটা ডকুমেন্টারি দেখায় আমেরিকার ব্যাপারে। সেটাতে দেখানো হয়েছিল বড় বড় বিল্ডিং, বড় বড় ব্রিজ, সিক্স লেন হাইওয়ে। এইসব দেখে আমার মনে একটা প্রশ্ন আসে, এটাই সেই জায়গা যেখানে আমাকে যাওয়া দরকার। কিন্তু আমি এইখানেই থাকতে চাই না, আমি আমেরিকায় যেতে চাই। কিন্তু প্রশ্ন হলো, আমি আমেরিকা কিভাবে যাব? সেই সময়ে তখন প্লেনে করে যেতে অনেক টাকা লাগতো, আজকের মতো না। তো একদিন স্কুল শেষ হওয়ার পর আমি একটা স্টোরের পাশ থেকে যাচ্ছিলাম, যেখানে আমেরিকার কিছু প্রোডাক্ট বিক্রি হতো। সেইখানে আমি একটা ম্যাগাজিন দেখি, যেটার নাম ছিল রেক পার্ক। তিন টাইম মিস্টার ইউনিভার্স ছিল।
আর আমি তাকে মুভিতেও দেখেছিলাম। আর সেই ম্যাগাজিনে লেখা ছিল কিভাবে রেগ পার্ক মিস্টার ইউনিভার্স হয়ে ওঠে, একজন সুপারস্টার হয়। তো আমি সেই ম্যাগাজিনটা কিনে নিয়ে বাড়ি চলে আসি আর বারবার পড়তে থাকি। সেটাতে সব কিছুই ছিল, রেগ পার্কের ট্রেনিং প্ল্যান, কিভাবে তিনি একটা ফ্যাক্টরিতে তিন থেকে চার ঘন্টা ওয়ার্কআউট করতো, Mister Europe, Mister Great Britain আর ফের মিস্টার ইউনিভার্সও জিতেছেন। আমি ম্যাগাজিনটা পড়ে ভাবতে থাকি, বাহ, এটা তো আমার জীবনের খাজানা, আমাকেও রেগ পার্কের মতো বডি বিল্ডার হতে হবে, কোটিপতি হতে হবে, ফেমাস হতে হবে। তোমরা কি জানো সেই সময় আমার মধ্যে কতটা আনন্দ ছিল, যেখানে আমি জানি যে আমি কোথায় যাব। একবার ভাবো, বেশিরভাগ লোক জানে না যে সে কোথায় যেতে চায়, কিন্তু আমি জানতাম যে আমি একজন বডি বিল্ডার হতে চাই, একজন সুপারস্টারের মতো। আমি ভিতর থেকে অনেক রিল্যাক্স ফিল করছিলাম, কেননা যখন তোমার কাছে একটা পরিষ্কার গোলস থাকবে, তোমার লক্ষ্য ঠিক থাকবে, তখন সব কিছু সহজ হয়ে যায়। একটা সার্ভে অনুযায়ী আমেরিকার সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোক চাকরি পছন্দ করে না, কেননা তাদের জব এই জন্য পছন্দ না কারণ এটা তাদের ড্রিম জব বা তাদের কাজের মাধ্যমে তাদের ফ্যাশনকে ফলো করতে করতে এসেছে না, বরং তারা বিনা লক্ষ্যে বিনা গোলে ঘুরে বেড়াচ্ছে, এখানে ওখানে কাজের জন্য ফর্ম পূরণ করছে আর কোনো রকমে সিলেক্ট হয়ে গেছে আর কাজ করা শুরু করে দিয়েছে। আর যখন কাজ করা শুরু করেছে তখন কাজ করতে করতে বুঝতে পারে এটা তো একটা বোরিং কাজ, কাজ করতে মজা লাগছে না। একবার ভেবে দেখো, টোয়েন্টি সিক্স পার্সেন্ট লোক কাজ করছে আর পুরো ফোকাসের সাথে করছে। কিন্তু আমি জানতাম যে আমি কি করতে চাই। আমি ঘন্টার পর ঘন্টা ওয়ার্কআউট করতাম। লোক দেখে বলতো, তুমি পাঁচ পাঁচ ছ ছ ঘন্টা ওয়ার্কআউট করছো, কিন্তু তাও তোমার মুখে সবসময় একটা হাসি খুশি থাকতো। আর অন্য লোক তোমার মতো ওয়ার্কআউট করতো তো তাদের বারোটা বেজে যেত। এমনটা কেমন করে হয়? তো আমি বলতাম সিম্পল ব্যাপার, আমি শুধু আমার টার্গেটকে দেখতে পেতাম আর টার্গেট অবধি পৌঁছানোর জন্য আমি এইসব করতাম। আমি সবসময় ভাবতাম যে আরও কী করলে আমি তাড়াতাড়ি আমার টার্গেট অবধি পৌঁছাতে পারবো। এইসব ভেবে আমি রাতে ঠিকমতো ঘুমাতে পারতাম না। ভাবতাম কত তাড়াতাড়ি সকাল হবে আর আমি আবারও দু হাজার রেপিটেশন আবার শুরু করব। কুড়ি বছর বয়সে আমি লন্ডন যাই আর মিস্টার ইউনিভার্স কন্টেন্ট জিতেছিলাম। এত কিছু সব আমি করতে পেরেছিলাম এই জন্য যে আমার একটা টার্গেট ছিল। তাই তোমাদের জীবনেও একটা লক্ষ্য থাকা অনেক জরুরি, হোক তাতে তুমি যে ফিল্ডে থাকো না কেন। আমার দ্বিতীয় রুলস, সময় নষ্ট করা লোকেদের কথা শোনা বন্ধ করো। যখন আমি আমেরিকা আর বডি বিল্ডার হওয়ার কথা ভাবছিলাম তো সব লোক আমার বাবা মাকে বলতো এটা সম্ভব না, টাকা কোথায়, আর টাকা না থাকলে সেইখানে গিয়ে করবেটা কি।
সেইখানে কেউ সাহায্যও করবে না। আগে থেকেই সেইখানে অনেক বড় বড় নামকরা বডি বিল্ডার আছে, কিন্তু আমি তাদেরকে প্রুভ করে দেখিয়েছিলাম। কারণ লোক জানতো যে আমি পারবো না, কিন্তু আমি জানতাম যে আমি পারবো। কেননা নেলসন ম্যান্ডেলা বলেছেন, সব কিছু অসম্ভব যতক্ষণ না তুমি সেটা করে দেখাচ্ছ। প্রথমে কোনো দিনও হয়নি, ঠিক আছে আমি করে দেখাবো। লোকের নাকে হ্যাঁ ভেবে নিতাম। পরে যখন আমি মুভিসে জয়েন করি তখনও আমি একই কথা শুনেছিলাম। যখন আমি একজন হলিউড এজেন্টকে বলি যে আমি মুভিসে আসতে চাই, তখন তিনি আমাকে বলেন, আর্নল্ড এটা কি মজা নাকি? পরে আমি একজন স্টুডিও এক্সিকিউটিভকে বলতাম যে আমি লিডিং সিন করব মুভিতে, তখন সেই ব্যক্তিটা হাসতে হাসতে বলে, এটা অসম্ভব, তোমার যা লুক এটা চলবে না, তুমি ওয়েট কমিয়ে দিলেও ফের অ্যাকশানে কী হবে, তোমার অ্যাকশানে লোক ভয় পাবে, আর তোমার নাম সার্জন সার্জন এটা কি, কে বলবে এত বড় নাম, বাদ দাও তুমি এইসব। তো একবার ভাবো, যার কাছে গেছি সবাই একই কথা বলেছে, কিন্তু আমি নিজেকে এতটাই বিশ্বাস করতাম যে আমি লিডিং রোল করবই। আমি বডি বিল্ডিং থেকে শিখেছি সব কিছু মেহনত করেই পাওয়া যায়। আমি নিজেকে বলতে থাকি যে আমি যখন বডি বিল্ডিং করতাম তখন আমি পাঁচ পাঁচ ছ ছ ঘন্টা ওয়ার্কআউট করতাম, আর এখন অ্যাক্টিং করার জন্য একই রকম মেহনত করব। আমি ইংলিশ পড়ার জন্য কলেজে ভর্তি হই, অ্যাক্টিং ক্লাস জয়েন করি, মেহনত আর মেহনত আর মেহনত। আর পরে আমি মুভিসেও জয়েন করি, আর পাঁচ বছরের মধ্যে আমি হলিউডের সুপারস্টার হয়ে যাই। কেননা আমি তখন তাদের কথা শুনিনি যারা বলতো এটা অসম্ভব, এবং আমি সেগুলোকে সম্ভব করে দেখিয়েছি। আমার তৃতীয় রুলস, আমি এতটা রেগে যেতাম যখন লোক আমাকে বলতো যে আমার কাছে এত সময় নেই জিম করার জন্য, বা কোনো কাজ এক ঘন্টা করার ফলে যে আমি নিজেকে মেন্টালি আর ফিজিক্যালিভাবে নিজেকে ইমপ্রুভ করতে পারবো। একটু চিন্তা করো, যদি তুমি রোজ এক ঘন্টা যে কোনো সাবজেক্ট পড়া শুরু করো, তাহলে এবার বলো তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি ঘন্টাতে তুমি কত কিছু শিখতে পারবে। বা যে সাবজেক্ট তুমি মন থেকে পছন্দ করো সেটাকে যদি কোনো বাহানা না করে পুরো মন দিয়ে এক বছর টানা পড়ো, তাহলে তুমি সেটার ওপর কতটা বেশি শিখতে পারবে। ধরো কোনো বিজনেস তুমি ডেভেলপ করতে চাও, তো রোজ যদি তার উপর এক ঘন্টা কাজ করো, তাহলে বছরের শেষে তুমি কোন জায়গায় পৌঁছাবে ধারণা করতে পারবে না। তাই আমার এটার ওপর খুব রাগ হয় যে প্রত্যেকটা মানুষের কাছে চব্বিশ ঘন্টা থাকার সত্ত্বেও লোক বলে যে আমার কাছে সময় নেই। যদি তুমি আট ঘন্টা ঘুমাও, আট ঘন্টা তুমি জব করো, তাও তোমার কাছে আট ঘন্টা থাকে। হ্যাঁ, তুমি দু ঘন্টা ঘোরাফেরাতে কাটিয়ে দাও, তারপরেও তোমার কাছে ছ ঘন্টা থাকে। সেই সময়টাকে কোথায় খরচ করো একটু ভালোভাবে চিন্তা ভাবনা করে দেখো। লোকের সাথে মেশো, খাবার খাও, এনজয় করছো, তাও কত সময় তোমার কাছে থাকে। তাহলে এবার তুমি একটু হিসাব করে দেখো তোমার কাছে সারা বছরে কতটা টাইম থাকে। আমি যখন আমেরিকাতে আসি তখন আমি কলেজ যেতাম, দিনে পাঁচ ঘন্টা ওয়ার্কআউট করতাম, কন্ট্রাকশানেও কাজ করতাম, কারণ তখন আমার কাছে টাকাও ছিল না, তাই এই কাজও আমাকে করতে হতো। তারপরেও আমি কলেজে যেতাম, জিম করতাম, কাজও করতাম, আর সপ্তাহে চার দিন রাতে আটটা থেকে বারোটা অবধি অ্যাক্টিং ক্লাস করতাম। এত কিছু করার পরেও আমি কখনো ফাঁকি মারার ধান্দায় কখনো সময়কে নষ্ট করতাম না, একটা মিনিটও আমি নষ্ট করিনি। সেই কারণে আজ আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি। তো একটাই কথা, তুমি যত বড় বাপের বেটা হও না কেন, কঠোর পরিশ্রম করো। কোনো ম্যাজিক বা কোনো ঔষধ নেই যে তুমি খেয়ে নেবে আর তুমি সফল হয়ে যাবে। কোনো মন্ত্র নেই যে জব করলে আর তাড়াতাড়ি সফল হয়ে যাবে। কোনো শর্টকাট নেই, কোনো ম্যাজিক নেই। যেটা আছে সেটা শুধু কঠোর মেহনত, কঠোর পরিশ্রম। আমার চতুর্থ রুলস, আমি প্ল্যান বিকে একদম পছন্দ করতাম না, কেননা আমাদের কাছে কাজ করার মন কম আর কোনো কিছুর ওপর ডাউট করার মন খুব বেশি। আমাদের আশেপাশে এমন লোক আছে যে বলবে no you can do it, you can impossible. এই রকম মন ভাঙার লোক আমাদের আশেপাশে সব সময় থাকবে, প্রত্যেকটা ক্ষেত্রে তুমি পাবে, এটাতে কোনো প্রবলেম নেই। কিন্তু প্রবলেম তখন আসে যখন আমরা তাদের কথা শুনে নিজের ওপর ডাউট করতে শুরু করি, আর তখন আমরা ভাবি ব্যাস এবার অনেক হয়েছে, এবার প্ল্যান এ কে ছেড়ে বিকে ধরতে হবে। তোমরা মনে রেখো, সেলফ ডাউট সবচেয়ে খারাপ জিনিস। কেননা তুমি ভাবছো যে যদি প্ল্যান এ কাজ না করে তাহলে প্ল্যান বি তো আছে, আর যখনই তুমি প্ল্যান বিকে ভাবতে শুরু করবে তখন তোমার পুরো এনার্জি, পুরো ফোকাস কনভার্ট হয়ে গেল প্ল্যান বি এর মধ্যে। যদি তুমি প্ল্যান এ কে শুরু করার আগে প্ল্যান বিকে ভাবা শুরু করো, তার মানে এটা যে তুমি প্ল্যান এ কে হান্ড্রেড পার্সেন্ট দিলে না, আর যখন হান্ড্রেড পার্সেন্ট দিলে না তখন তুমি ফেল তো অবশ্যই হবে। তো তোমার কাছে যদি প্ল্যান বিও থাকে তাহলে এতটাও খুশি হয়েও না, আমার কাছে প্ল্যান বি তো আছে, প্ল্যান এতে ফেল হয়ে গেলে প্ল্যান বিকে ধরে নেব। এটা ঠিক নয়, এটাকে আমি একদম পছন্দ করি না। কারণ এটা করার ফলে তুমি যখন প্ল্যান বিকে শুরু করবে তখন প্ল্যান বিও প্ল্যান এ হয়ে যাবে। আমি আমার জীবনে কখনো প্ল্যান বিকে রাখিনি। আমি নিজেকে প্রতিজ্ঞা করেছিলাম যে আমাকে বডি বিল্ডার হতে হবে তো হতেই হবে, আমি মুভিসে সুপারস্টার হব তো হয়েই দেখাবো, আর সেটাই করে দেখিয়েছি। তাই প্ল্যান বিকে একদম রেখো না, কারণ এটা থেকে নিজের লস ছাড়া আর কিছুই হবে না। আমার পঞ্চম রুল হলো, হেরে গেছো তো ভয় পেও না, কেননা ফেল হওয়াতে কোনো ভুল নেই, বড় থেকে বড় ব্যক্তি যাদের ব্যাপারে তুমি জানো, কতবার ফেল হয়েও সেই জায়গায় পৌঁছেছে যেখানে সে আজ দাঁড়িয়ে আছে। তোমাকে ফেল হতেই হবে যদি তুমি সফলতা পেতে চাও। এমন কোনো সফল ব্যক্তি নেই যে ফেল হয়নি। মনে রেখো, যে হারে না সে কখনোই জিততে পারে না। Basketball player Michael Jordan, Michael জর্ডনের ইন্টারভিউতে একবার জিজ্ঞাসা করা হয়েছিল, আজ তুমি সবচেয়ে বড় বাস্কেটবল প্লেয়ার, যে আপনি আমার সাকসেসের ব্যাপারে জানতে চাইছেন, তো আপনি আমার ফেল হওয়ার কথা জানতে চাইছেন না? আমি এত বড় প্লেয়ার হওয়ার আগে ন হাজার শট মিস করেছি। ন হাজার, ভাবতে পারছো? যত বড় ফেল হবে তত বড় তোমার সাকসেস হবে। আমি বডি বিল্ডার কম্পিটিশানে ফেল হয়েছি, পাওয়ার লিফটিং কম্পিটিশানেও ফেল হয়েছি, কত কিছুতে আমি ফেল হয়েছি, কিন্তু তাও আমি হাল ছাড়িনি। কিন্তু হারার পর আবার উঠে না দাঁড়ানো এটা ঠিক নয়। হেরে যাবে কিন্তু আবার তোমাকে উঠে দাঁড়াতে হবে, আবার শুরু করতে হবে। তাই হেরে গেলে কখনো ভয় পেও না, কারণ হেরে গেছো আর সেটাকে নিয়ে যদি চিন্তা করো তাহলে তুমি সেইখানেই থেকে যাবে। লাইফে ভালো ডিসিশান নিতে পারবে না, ভালোভাবে কাজ করতে পারবে না। যদি তুমি হেরে যাওয়াতে ভয় পাও তাহলে তুমি সেটা করতেই পারবে না যেটা তুমি করতে চাও। Relax, it's okay. তোমার কাছে যা আছে সেটা নিয়ে আবার শুরু করো। আজ না হোক কাল, হোক দেরিতে, কিন্তু তুমি আবার সফল হবে। রুলস নাম্বার সিক্স, এইসব করার পরে তুমি যখন সাকসেস হয়ে যাবে, যখন তুমি সব কিছু পেয়ে যাবে যেগুলো তুমি চাইতে, তারপর তোমাকে তাদেরকে সাহায্য করতে হবে যাকে তোমার প্রয়োজন। কাউকে সাহায্য করো, কেননা এটা তখন তোমাকে প্রমাণ করাবে যে তুমি সাকসেস হয়েছো, আর এটাই তোমাকে ভিতর থেকে সাকসেস অনুভূতি ফিল করাবে। তো বন্ধু, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর নতুন কিছু যদি শিখে থাকো তাহলে একটা লাইক করে আমাদের পাশে থেকো। আবারও ফিরে আসছি নতুন কোনো টপিকের সাথে। ধন্যবাদ।